আমার এ পথ তোমার পথে থেকে অনেক দূরে। গুড ইভিনিং বন্ধুরা, দেখো আকাশটা কিন্তু জাস্ট নীল নীল হয়ে এসেছে। হ্যাঁ, জাস্ট সন্ধে সন্ধে নেমে এসেছে, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। হ্যাঁ, আজকে আবারও বেরিয়ে পড়েছি, একটা বাইরের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। কেমন আছো? আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে Anamika's World চলে এসেছে। তো দেখো, এই দেখো তোমাদের আকাশটাও দেখাচ্ছি। তো আর বসে আছি কিন্তু টোটোতে। তো চলো, কোথায় যাচ্ছি, কী জন্যে যাচ্ছি, কেন যাচ্ছি, সব কিন্তু এই ভিডিওতেই তোমরা বুঝতে পারবে।
ওই দিক দিয়ে যাবো, ও মিষ্টির দোকানে যাবো মনে হয়। সামনেরটা দেখো, ওই সামনেরটা, হ্যাঁ সামনেরটা তো না।
স্প্রাইট আছে, স্প্রাইট আছে,
এগুলো কত করে এই সন্দেশগুলো? এই সন্দেশগুলো ওইটা দিয়ে দাও একশো টাকা। সন্দেশগুলো ভালো হবে তো?
বিশাল অন্ধকার।
হুম
এই যে কলিং বেল, কলিং বেল।
কোন দিবে?
সাতটা হলে সাতটা পা আর সব
আরে জামা কাপড় পরতে গিয়ে পাঁচ ঘন্টা লেগে গেছে।
জামা কাপড় পরতে গিয়ে পাগল হয়ে গেছিল।
রেডি হয়ে গেছে জামা কাপড় দিয়ে।
আসতে দেখ তোর আন্টি কিন্তু কি বলেছিল, তোর আন্টি কোথায়? মেয়ে ওলে বাবালে কোথায় ছিলি?
খেলে বেড়াচ্ছে আবার কোথায়?
আমার বুকটা ধপধপ করতে শুরু করে দিল শঙ্খ বাজাতে
ও কেন গো তোমার বুকটা ধরধর করতে কেন শুরু করলো? তোর মায়ের এই খোলামেলা জায়গা, এই যে খোলামেলা জায়গা, এটাই বেশি ভালো আমার।
এই বস।
এনে বুনিকে দে।
তোদের সেদিনকেই বলে দিয়েছে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সেদিনকেই বলে দিয়েছে, আমি তো তোমায় বললাম সকালে।
আমাকে ইয়ে তুমি আমাকে বলছো, আবার বলছে কই বলেনি
ও তো গিয়েই বলেছে। হ্যাঁ ফোন করলো, স্যার ফোন করলো যে তুই বলিস, তুই জানিস না আজকে আমার পড়া নেই? স্যার ও বলছে হ্যাঁ স্যার আজকে তো পড়া নেই। এনে বাবা
স্যার নেই এখানে।
এই দেখো,
বেঁকে না যায়
খাই না,
কেন?
মিষ্টি জিনিস খেতে ভালো লাগে না।
হয়
কি করছিস?
ঠান্ডাটা ফ্রিজে রেখে দে।
আচ্ছা, তোকে বেশি কথা বলতে হবে। ভিডিও মনে হচ্ছে বিয়ে বাড়ি এসছে, এত সেজে গুজে এসছে
হ্যাঁ তোর তোর মাও তো বিয়ে বাড়ির মতন রান্না বান্না করছে দেখছি, গন্ধ সেই রাস্তা থেকে। আমি কি বলেছিলাম? হ্যাঁ আমি তো দেখতেই পেলে চলে এলাম আমার ছেলের বন্ধুর বাড়ি।
বিয়ে বাড়ির মতো।
অনেক অনেক দিন ধরে খালি বলছে যে চলো চলো চলো, সে যাওয়া তো আর হচ্ছে না। যাই হোক তো কি আর করব, তো এক সন্ধ্যেতে চলে এসেছি। সবাই মিলে আড্ডা মারবো, খাওয়া দাওয়া সব একবারে যেন জমজমাটি ব্যাপার। তো দেখো আমার ছেলে মেয়ে ওদের বাড়িতে ওর কাকা জ্যাঠার সব, মানে যাদের বাড়িতে গেছি, আমার ছেলের বন্ধু শ্রীনিকা, তো শ্রীনিকার কাকা জ্যাঠা যত ছেলে মেয়ে আছে চলে এসছে, খেলছে। আর এইখানে দেখো ওর মা মানে সুমনা রান্না করতে করতে আমাদের সঙ্গে গল্প করছে, আর টুকটাক খালি জলখাবার দিচ্ছে, মনে করো এই কফি করে দিল, তারপরে চানাচুর দিচ্ছে, পপকর্ন দিচ্ছে, জাস্ট এরকম চলতেই থাকছে, মুখ চলতেই থাকছে, আর ওদিকেও কিন্তু রান্না হচ্ছে। আর আমরা দুজনে গল্পে বসেছি, মানে বুঝতেই পারছো। হ্যাঁ কর্তারা এখনও এসে পৌঁছাননি, আমার কর্তা পরে আসবেন, একদম নিতে আসবেন, খাওয়া দাওয়া করবেন, আড্ডা মারবেন, চলে যাবে। আর এইদিকে দেখো ওনার কর্তাও কিন্তু নেই, দোকান থেকে আসবেন যখন ফোন করা হবে, যখন কাজ শেষ হবে। তো আমরা বসে আড্ডা মারছি, আর প্রায় আমাদের বাড়ি ফিরতে যেন বেজে গেছিলো সাড়ে এগারোটা। তো কারণ এতটাই আড্ডা জমজমাটি ছিল কি বলবো, আর বাচ্চাদের ঘর বুঝতেই পারছো। তো দেখো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর খুব ভালো লেগে থাকলে একটু শেয়ার করে দিও। আমি বিশেষভাবে কিছু বলি না তোমাদের, কারণ আমি জানি তোমরা আমার সাথে আছো এবং পাশেও আছো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
দাও পরিষ্কার করে আসছি।
এগুলো বসার জন্য জুতোর র্যাক বলো, এ বলো।
হাতে যাবে।
মানে ধরো তলায় হচ্ছে একটু কিছু দিতে হবে।
ধর করছে, আওয়াজ হচ্ছে।
এটা তো আমাকে না, এটা অনেক জোরে হয়েছে।
ঘুমিয়ে গেল।
হ্যাঁ ঘুমিয়ে গেল। এবার রাতে কি করে খাবে?
এটা হাতে ঝাললে হাতে চলবে না।
না আর খাবে না,
আমি জানি আমার টাকা
ও মা গো, তাহলে তো সারা রাত পিত্তি পড়বে। একটু উঠে কিচ্ছু খাবে এরাও কেউ খেত না, কিন্তু ওই যে
ঘুমের ঘরে খাওয়াতেই পারি না। এই তো ঘুমিয়ে গেছিলো, তাই ঘুমিয়ে টেনে খাওয়াতে গেছে, তো খেলো না, অর্ধেকটা খেলো, অর্ধেকটা খাওয়া নষ্ট। আর ওটাকে সব, ওটা মানে ঘুমের ঘরে সব খেলতো
ও এমনি কি ঘরের খাবার খায় না আদার্স ওই বাইরে সেই নিউট্রিগ্রো ওগুলো কি খাওয়াও?
না, বাইরে না, ঘরেরই খাবার।
সব ঘরের খায়।
ঘুমিয়েই করলো ভাই।
বাইরে খাবার কিছুই খাওয়া না। গপু সিং ঘুমিয়ে পড়লো। গপু
ওদেরও সকাল রাত মা কিছু দিচ্ছে না, ঠিক আছে।
লুচি কাকে লুচি দেবো? লুচি স্যালাড
এবার আমার আমি আমার কাছে থাকলে আমার হিসাবে চলতে হবে।
ভাবি একটা লুচি নে, একটা নে।
না পোলাও খাও। দেবো স্যালাড দেবো?
এবার কোনো রকম ভাবে যদি ভাইটা আলাদা করা যায়,
এই একটু লাইটটা কোন দিকে গো লাইটটা, আমার ভিডিওটা
জ্বালো জ্বালো, লাইটটা জ্বালো।
তাহলে
হবে না।
একদম ধারেরটা, একদম ধারেরটা, একদম ধারেরটা।
মায়ের কাছ থেকে ভাই হিসাব চাইবে না,
হ্যাঁ
মায়ের কাছ থেকে ভাই হিসাব চাইবে না। এই হচ্ছে কথা।
দেবো না, তুই খা, আগে দেবো, তারপর শেষ কর।
তো এইরকম ভাবে চলছিল প্রায় বছর দুয়েক, দেড় দুয়েক চলছিল, লোকাল লোকাল বিদ্যুৎ বিদ্যুৎ
এটা হচ্ছে বাবির খুব, হ্যাঁ অবশ্যই
বাসন্তী পোলাও।
বিদ্যুৎ বিদ্যুৎ।
মা আজকে
হুম,
তাও আমি ওকে
জানো তো রঙ্গিলা আমার থেকে পোলাও
পুর
বলে আন্ডারস্ট্যান্ডিং করেছিলাম।
নিয়েছিল।
আজকে পোলাওটা সকালে একটু গলে গেছিল, যে কটকট
তারপর দেখছি অতিরিক্ত হচ্ছে। এরপর
আজকে
করছিল সকালে।
আমার থাকা
একদম মানে এই যে এটা করেছো একদম সুন্দর পোলাও হয়েছে।
ভালো লেগেছিল সকালবেলা, সকালবেলা।
যে একটা ঘর আমাদের দিল,
ভালো লাগছিল সকালে খেতে পোলাওটা, কিন্তু সকালে পোলাওটা একটু শক্ত ছিল বলে আবার জল দিতে গলে গেছে।
তাও তো জলের লাইন আমার পাঁচ বছর আগে জলের লাইন কেটে দিয়েছে
সবার একটা ফটো তুলবো।
এই পা হ্যাঁ
হ্যাঁ সবাই মিলে।
আমার মা, জলের লাইন কেটে দিয়েছে।
অবশ্যই।
আমি এই বছর তিন চার মাস হলো বলো আমাদের জলের ট্যাঙ্কিটা বসানো,
কি এক বছর হয়নি এখনো,
না এক বছর কোথায় জলের লাইন।
এক বছর হয়নি।
পুজোর সময় বাবারা এলো, বাবার সময় পুজোর সময় বাবারা এলো যে ডিসেম্বর।
এটা নাকি সেরকম পুরো বিয়ে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়ি না আরো কিছু।
বসবো আমি?
হ্যাঁ বসো বসো।
হুম, বসুন বসুন, একসঙ্গে সবাই মিলে বসুন।
এরা তো কখন খাবে ঠিক নেই।
এরা মানে এরা মানে
এরা বলতে আমি আগে আসবো, আগে খাবো।
দেবো, হ্যাঁ দেবো। আর
না না, এই
হ্যাঁ, রান্নার সময়
ওইটা তো দিলাম, দেখলাম না গরম জল দিলে টেস্ট বাড়ে।
এই এখনকার এই পোলট্রি গ্যাস।
এখনকার পোলট্রি একদমই ভালো লাগে না। গরম মশলা,
ডানা দিয়ে খাই, ডানা দিয়ে।
গরম মশলা, গরম মশলাটা বলি।
গেল না, গেল না।
এখনকার গরম মশলা তেতো হয়ে যায় বেশি। এটা টিপে দাও তো, মধ্যিখানে মধ্যিখান।
তুলে পারতে হবে দাঁড়া।